বিগত কিছুদিন যাবৎ অনেকেরই এই কন্টেন্ট মনিটাইজেশনটা হঠাৎ করে উধাও হয়ে যাচ্ছে। অনেকেই কমপ্লেন করতেছেন, অনেকেই টেনশনে আছেন। যাদের এই কন্টেন্ট মনিটাইজেশনটা এখানে দেখাচ্ছে না, তাদেরকে সাধারণত এখানে দেখাচ্ছে সাবস্ক্রিপশন এবং স্টোর ফ্রন্ট, কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন চলে গেছে। কেন চলে গেছে এবং কি কারণে আপনার এই কন্টেন্ট মনিটাইজেশন এখান থেকে চলে গেল এবং কিভাবে ফিরিয়ে আনবেন, ফিরিয়ে আনার জন্য কি কি করবেন, আজকের ভিডিওতে থাকবে সমস্ত বিষয় আলোচনা। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের যাদের এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা চলে গেছে, এখানে দেখাচ্ছে না বা শো করতেছে না, আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। এবং যাদের এখানে এখনো কন্টেন্ট মনিটাইজেশন দেখাচ্ছে তারাও দেখে রাখবেন, কারণ কেন এই মনিটাইজেশন এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনটা চলে যায় এবং এটা কিভাবে ফিরিয়ে আনবেন সেটাই আজকের ভিডিওতে আলোচনা করব। আমরা ইতিমধ্যে জেনেছি যে কন্টেন্ট মনিটাইজেশন প্রথমে এখানে লক করা ছিল, এখানে লক করা ছিল কিছুদিন, এরপরে আবার কিছুদিন এখানে ইনভাইটেশন অনলি দিয়েছে, আবার এখন কিন্তু এখানে পুরা কন্টেন্ট মনিটাইজেশনটাই এ চলে গেছে। আসলে এটা চলে যাওয়ার প্রধান কারণ হলো একটা বড় ধরনের আপডেট চলতেছে এই ফেসবুকের মাধ্যমে। ফেসবুক অ্যালগোরিদমে বড় ধরনের একটা আপডেট চলতেছে, যার কারণে প্রথমে আমরা এখানে লক পাইছি, তারপরে সেখান থেকে লক চলে যাওয়ার পর এখানে ইনভাইটেশন অনলি দিয়েছে। এখন এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনই চলে গেছে। আপনারা হয়তো অনেকে দুশ্চিন্তায় আছেন বা টেনশনে আছেন যে কেন চলে গেল, তাহলে কি ফেসবুকে আর কাজ করব না, বা ফেসবুক থেকে কি তাহলে আর ইনকাম করা যাবে না। আমি তাদেরকে বলবো নিশ্চিত থাকেন ভাই, কন্টেন্ট মনিটাইজেশন এখান থেকে চলে গেছে, আবার ফিরে আসবে। আবার কারো কারো দেখা যাচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন চলে যাওয়ার এক দুই দিন তিন দিন পরে ফিরে আসে, ফিরে আসার আবার এক দুই দিন পরে কিন্তু চলে যায়। কিন্তু হতাশ হবেন না, আপনারা নিয়মিত কাজ করেন, অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর একটা সুখবর দিই আপনাদের, যাদের কন্টেন্ট মনিটাইজেশন চলে গেছিল তারা কিন্তু সৌভাগ্যবান, কারণ এখন যাদের আবার কন্টেন্ট মনিটাইজেশন এই সেটআপটা ফিরিয়ে দিচ্ছে, সাথে সাথে কিন্তু তারা মনিটাইজেশন সেটআপ সহ ফিরিয়ে দিচ্ছে।
অনেকেই আমার কাছে কমেন্ট করেছে যে ভাইয়া আমার কন্টেন্ট মনিটাইজেশন চলে গিয়েছিল, কিন্তু এখন আবার দিয়েছে, কিন্তু সাথে কিন্তু সেট আপ সহ দিয়েছে। তাই আপনাদের বলবো আপনারা নিয়মিত কাজ করেন, সব কিছু গাইডলাইন মেনে কাজ করেন। যদি যখনই আপনাদের এই মনিটাইজেশনটা ফেরত দিবে, সাথে সাথে কিন্তু সেট আপ সহ ফেরত দেবে, এটা নিশ্চিত থাকেন। তাই ধৈর্য সহকারে অপেক্ষা করেন। আর যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা এখান থেকে চলে গিয়ে থাকে, কার কার চলে গেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে কি হবে, কেউ আর দুশ্চিন্তা করবে না। কারণ আপনি হয়তো ভাবতেছেন আপনার একাই মনিটাইজেশনটা এখান থেকে চলে গেছে, এরকম অনেকেই ভাবতেছে। আর যখন আপনারা কমেন্ট করে জানাবেন তখন কিন্তু বুঝতে পারবেন যে না, আরো অনেকেরই গিয়েছে, হতাশ হওয়ার কিছু নেই, এটা একটা নিয়মিত আপডেটের কারণে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই এই সংবাদটি সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন।